নাও তুমি।
তো চলো এখানে একটা game খেলার আয়োজন করেছি আমরা। তো কি কি নিয়েছি এখানে, মৌসুমি লেবু আছে, ময়দা আছে, লিপস্টিক আছে, 500 টাকা আছে, লঙ্কা আছে, কড়াইয়ের কালি আছে, আর এখানে চিরকুট আছে। এই চিরকুট ওই বোতলেটা সোজা করে মারলে। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে কোনো vlog না, আজকে তোমাদের সঙ্গে সামনে নিয়ে চলে আসলাম একটা খেলা খেলবো আমরা, খেলার প্রতিযোগিতা। তো হচ্ছে এখানে সব, এখানে আছে লেবু আছে, মৌসুমি লেবু, এখানে আটা, এখানে লঙ্কা, লিপস্টিক আছে, আর ওই যে ওখানে সব থেকে ভালো জিনিস হচ্ছে এই যে কড়াইয়ের কালি, আর হচ্ছে এখানে আছে 500 টাকা। তো চলো খেলাটা স্টার্ট করি। চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুকটা ফলো করে নিতে পারো। তো চলো let's start, শুরু করা যাক। বুনুন তুই
আস্তে।
যে আর কি বোতলটা সোজাভাবে পড়বে, এই চিরকুট একটা তুলে নেবে, যা আছে এখান থেকে তাই তার। হলো না তোমার মামি
এই রে,
হয়েও হলো না।
হয়েও হলো না, এই একটুখানির জন্য।
এটা তো একটা চান্স পাওয়া দরকার।
ওইগুলো না পড়ে যায়,
এটা তো হচ্ছে না এই বোতলটাতে।
হ্যাঁ, এই কাট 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 কেটায়
আর প্লাস্টিকের
পরে কেটে নেবো, তো খেয়াল
কি হলো?
আস্তে করে
হয়েও হলো না পেটের জন্য।
ওটা খালি পড়েই যায়। এই মা,
যা
ভাঙেনি।
এটা কাট, আবার বলে দিয়ে
হ্যালো,
এটা পড়ে যাচ্ছে, এই দুটো এখানে এটা পড়ে যাচ্ছে,
ধরো
ওই ডিশটাও না পড়ে যায়। বাবা পর হয় না বন্ধুরা,
কি হচ্ছে? হ্যালো, পায়ে পড়লো না।
হচ্ছে না।
তোর বাড়ি ছিল, তোর বাড়ি ছিল, তোর কাছে দিয়েছিলাম।
নে হয় না,
এটা আমার হয়েও হচ্ছে না। একবার তো হয়েছে কারোর কাছ থেকে, দয়া করে। এ হে
জলটা কি বেশি হয়ে গেছে?
মনে হচ্ছে জল একটু কমিয়ে নাও।
আজকে কি আর হবে না কি?
আজকে হবে না, হয়েও হচ্ছে না রে।
আমি এবার
যাই তুই রে। আরে লঙ্কাগুলো কিন্তু পড়ে যাচ্ছে খাওয়ার জন্য। আমি মাঝখানে চলে গেলাম একবার, দয়া করে একবার তো হয়ে যাক।
এই
আস্তে মারবি, আস্তে। ওই দিকটা মারো না, ওই দিকটা ইয়েটা পড়ে যাবে না।
ওর জন্য স্টিলের জিনিস নিতে হয়।
এবার হবে না ন্যাস্ত মনে হচ্ছে। এটা হবে
ওর মার দ্বারাও তো এমন নিয়ে একটা চিড়ি গেল এবারটা।
কি
দেখি কি লেখা আছে।
লিপস্টিক।
লিপস্টিক।
আমি হারে গেছি।
মা,
আমি হেরে গেছি।
আমার দিদিকে মাখানো আমার হেব্বি লাগলো।
এবার এবার তুই আর মামি কোনটা যেন আমি তুললাম লিপস্টিক, এটা এটা
না না এগুলো কিছু না, হেভি লাগছে। তোমাকে লাইক তো দেবে। আবার এদিকে একটু তাকাও।
হ্যাঁ
হ্যালো,
এটা পড়ে যাচ্ছে, এই দুটো এখানে এটা পড়ে যাচ্ছে।
ধরো
ওই ডিশটাও না পড়ে যায়। বাবা পর হয় না বন্ধুরা,
কি হচ্ছে? হলেও পায়ে পড়লো না।
কত হচ্ছে
তোর বাড়ি ছিল, তোর বাড়ি ছিল, তোর কাছে দিয়েছিলাম।
নে হয় না।
এটা আমার বাড়ি। হয়েও হচ্ছে না। একবার তো হয়েছে কারোর কাছ থেকে, দয়া করে। এ হে,
জলটা কি বেশি হয়ে গেছে?
মনে হচ্ছে জল একটু কমিয়ে নাও।
আজকে কি আর হবে না কি?
আজকে হবে না, হয়ে হচ্ছে না রে।
আমি এবার
তুই দে। আরে লঙ্কাগুলো কিন্তু পড়ে যাচ্ছে খাওয়ার জন্য। আমি মাঝখানে চলে গেলাম একবার। কি দয়া করে একবার তো হয়ে যাক।
এই
আস্তে মারবি, আস্তে।
তুই
ওই দিকটা মারো না, ওই দিকটা ইয়েটা পড়ে যাবে না।
ওর জন্য স্টিলের জিনিস নিতে হয়।
এবার হবে না ন্যাস্ত মনে হচ্ছে।
আমার মাদারাও তো এমন নিয়ে একটা চিড়ি গেল এবারটা।
এটা হবে না।
কি আছে?
দেখি কি লেখা আছে।
লিপস্টিক।
লিপস্টিক।
আমি হারিয়ে গেছি। মা, আমি হেরে গেছি।
আমার দিদিকে মাখানো আমার হেব্বি লাগলো।
এবার এবার তুই আর মামি কোনটা যেন আমি তুললাম? লিপস্টিক। এটা এটা
না না, এগুলো খুঁজে না, হেভি লাগছে। তোমাকে যেতে লাইক তো দেবে। আবার এদিকে একটু তাকাও।
বলে হ্যাঁ।
নাও, তুমিও দিচ্ছ না, আমি তুমি হাসছো না কেন আমি বুঝতে পারছি না।
উঠিস কাজল, উঠিস।
এটা কি লেগেছে আমি বুঝতে পারছি না। মৌসুমি লেবু। আমু হেরে গেলাম।
এবার মামি তোলো একটা। মুনু দেখ মামিরটাই কি আছে দেখ।
খাবা?
500 টাকা গাইস দেখো,
এই যে 500 টাকা।
এটা নিয়ে কি এখন বাড়ি যাবো নাকি বলো তো?
500 টাকা দিয়ে খুশি দাও, খুশি দাও।
ভালো যায়।
হ্যাঁ খুব খুশি।
দেখেছো কার কপাল কোথায় বন্ধুরা, তোমরা জাস্ট একবার শুধু দেখো।
পেয়ে গেছি বন্ধুরা।
আমি ভাবলাম এই ময়দাটা এরে মাখো, এই কালিটা ওরে মাখো, হলো না।
দেখো আমাকে
হাই,
লিপস্টিক দিয়ে দিয়েছে আমার এই কুটনি বোনটা। তো যাই হোক, প্রথমেই হাইরে গেছি আমি, আর কিছু করার নেই।
আর আমি লেবু।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো 500 টাকা পেয়েছি।
তো
একটা লাইক দিও।
যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভালো লাগলে একটা লাইক করো, খুব খুব ভালো লাগলে একটা শেয়ার একটা কমেন্ট করে দিও, আর আরও বেশি ভালো লাগলে চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করো।
এই যে আমার ছোট ভাইকে একটু খাচ্ছে দেখে নিন।
তো চলো গাইজ টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখাচ্ছে নেক্সট একটা ব্লগে বা নেক্সট একটা এরকম game খেলা। তোমরা যদি এরকম game, মজার মজার game খেলা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো, আরও নতুন নতুন খেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো টাটা।